Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ সোমবার এবং দুই হাজার পঁচিশ সালে মে মাসে বারো তারিখ। তো আজকে আমি আপনাদেরকে একটা নতুন update তথ্য দেব। স্পেশালি যারা স্পেনের প্রবাসী হিসেবে রয়েছে, অনেকেই অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আজকে যে জায়গাটার মধ্যে যেয়েছি সেটা হচ্ছে একটা লয়ারের কাছে, এবং অনেক কিছু জানতে পেরেছি। আজকে না গেলে আজকে হয়তো এই ইনফরমেশনগুলো পাওয়া যেত না। তো যাওয়ার উদ্দেশ্য ছিল কি, আমাদের একটা সিনিয়র ভাই ছিল এবং তিনি এখানে একটা কন্ট্যাক্ট খোঁজাখুঁজি করতেছে এবং তার এমপাত্র করা আছে দুই জায়গা। এখন দুই জায়গা মিলে তার দুই বছর ওভার হয়েছে এবং দুই বছর ওভার হওয়ার কারণে তিনি এখন কন্ট্যাক্ট দিয়ে তার রেসিডেন্ট কার্ডটা অ্যালাউ করবে বা অ্যাপ্লাই করব। কিন্তু অনেকে বলতেছে তার এই রেসিডেন্ট কার্ড অ্যাপ্লাই করতে হলে একটি জায়গার মধ্যে তার এমপাত্র থাকতে হবে, অর্থাৎ কন্ট্যাক্ট বা অ্যাড্রেসটা একটা জায়গার মধ্যে থাকতে হবে, একটা শহরের মধ্যে থাকতে হবে। তো এটা ভুল ভ্রান্তি ছিল, যেটা পরিশেষে আমরা জানতে পেরেছি। তাছাড়া হচ্ছে পাসপোর্টে আরেকটা বিষয় ছিল যেটা জেনুইন। আমার এই সীতা, এই এই সীতাটা প্রায় বিশ দিন আগে নেওয়া ছিল। তো এখনো সুযোগের সময় আমরা এইটাই ইউজ করতেছিলাম, যেহেতু তারও দরকার এবং আমারও কিছু টুকটাক প্রশ্ন ছিল, এগুলি করা দরকার ছিল, তাই আমরা গিয়েছিলাম। তো সকাল নয়টা বাজে গিয়েছিলাম এবং মোটামুটি ভালোভাবে আমাদেরকে বুঝিয়েছে। তো পাসপোর্টের বিষয়টা কি, পাসপোর্টে অনেকে চিন্তা ভাবনা করতেছে নতুনভাবে বা নতুন একটা পাসপোর্ট তাদেরকে বানাতে হবে এই স্পেনের জন্য, কিন্তু আসলে এটাও একটা ভুল ধারণা। যদিও এই এই লয়ার এই কথা বলছে, এটা কোনো সমস্যা নাই। যদিও তার পাসপোর্টের মধ্যে Romania র ভিসা ছিল এবং তার ই পাসপোর্ট এবং ই পাসপোর্ট এবং Romania র ভিসা ছিল, এই ক্ষেত্রে তিনি হতাশা পড়ে গেছে এবং অনেক মানুষ অনেকভাবে কথা বলতেছে, কিন্তু প্রাকৃতিকভাবে আসলে লয়ার কাছে না গেলে এই তথ্যগুলো পাওয়া যায় না। আজকে যেমন লয়ারের কাছে গিয়েছিলাম দেখে এই সব তথ্যগুলো পেয়েছি। তো লয়ার বললো এটা কোনো সমস্যা নাই, স্পেনে এখানে যেহেতু সরকার যেটা ঘোষণা দিয়েছে এটা এক্ষেত্রে কোনো সমস্যা নাই। প্লাস হচ্ছে যে আরও একটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিব, আর সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশে যে মে মাসে বিশ তারিখের পরে নতুন একটি update আসতেছে এই স্প্যানিশ গভর্নমেন্ট থেকে। হয়তো ওই গভর্নমেন্ট নতুন কোনো update এর মাধ্যমে ভালো কিছু সহজতম হবে, যেটা এখনো অনেক প্রবাসী ভাইরা জানেন, হয়তো পারে রোমানের এই স্পেনের প্রবাসী ভাইরা, যে একটি জায়গা যদি অ্যাড্রেস করে, এই অ্যাড্রেসের কন্ট্রাক্ট মিনিমাম দুই বছর ধরে করবে, তারা আর ক্যান্সেল করতে পারবে না। এই বিষয়টা হয়তো পারে অনেকেই জেনে গেছে।
আর ক্যান্সেল করতে হলে তাকে নিয়ে নিয়ে আসতে হবে এবং নিয়ে এসে ওই কাউন্সিলের সামনে, অর্থাৎ সোশ্যাল ওয়েলফেয়ার যেখান থেকে অ্যাড্রেস করা হয় ওখানে তাদেরকে সরাসরি কাটার অনুমোদন যেটা আছে ওইটাই করবেন। কিন্তু ইচ্ছা মানে নিজের ইচ্ছা খুশি করে বাসার বাসার মালিক এখন আর সেই অ্যাড্রেসটা ক্যান্সেল করতে পারবে না। আরও কিছু প্রশ্ন ছিল, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে এখানে বসবাস করতেছি এবং ফ্যামিলি সম্পর্কে আরও টুকটাক প্রশ্ন ছিল, এগুলো খাতার মতো স্টেপ বাই স্টেপ লেখা ছিল। যেহেতু স্প্যানিশ ভাষা আমরা টোটালি পারি না, কিন্তু বেসিক টুকটাক ওই আমাদের সিনিয়র ভাইটা পারে, আমি টুকটাক পারি কিছু ওয়ার্ড। তো যাই হোক, এগুলি লিখে নিয়ে গেছি, কারণ লিখে নেওয়া না গেলে সব কিছু আবার ভুলে যাই। কারণ ওই সময় তো অনেক লোক, এই লয়ারটার কাছে অনেক লোক আসে, প্রতিদিনও তো অনেক লোক আসে, যেটা আমি এই পর্যন্ত তিনবার তিনবার হ্যাঁ চারবার চারবার গেছি। তো এই সীতা পাইতে মনে করেন এই যে বিশ দিন পর আমার সীতারা দিছে, কিন্তু কি বলবো। তো তো যাই হোক, অনেক প্রবাসী ভাইরা স্পেনে যারা আছে তারা নিশ্চিন্ত থাকেন যে এক জায়গায় অ্যাড্রেস করা বা দুই জায়গায় অ্যাড্রেস করা এটা কোনো ডাজেন্ট ম্যাটার, আপনি যে কোনো জায়গা থেকে আপনার কন্ট্যাক্ট নিতে পারবেন। কারণ এই সিনিয়র ভাইটা কি প্রথম অবস্থায় যখন মাদ্রিদে এসেছিল তখন ওখান থেকে রেড ক্রসের আন্ডারে আপনার অ্যাড্রেসটা নিয়েছিল। রেড ক্রসের মাধ্যমে তিনি অ্যাড্রেসটা নিয়েছিল। তারপর অনেক মানুষের কথাবার্তা মানে শুনে নানা রকমের মানে হিমশিম খাওয়ার পরে তারপর তিনি ওইটা ক্যান্সেল করে, দেখা যাচ্ছে ক্যান্সেল করে নাই, ওটা ওভাবে ছিল এবং বাসার একটা অ্যাড্রেস আবার তিনি কিনে নিয়েছে, বাসার একটা অ্যাড্রেস আবার কিনে নিয়েছে। ওই যে মানুষের নানা রকমের কথা যে এটা তো হবে না, এটা তো হলে আরো সমস্যা, নানা রকম এরকম প্যারাই ছিল তার মাথায়, যে কারণে তিনি আবার নতুন করে ওই রেড ক্রসও ছিল এবং হচ্ছে যে রেড ক্রসও ছিল এবং নতুন করে এই যে এই শহরে এসেছে, যে যে শহরটা আমরা রয়েছি সেটা হচ্ছে তরিবিকা শহর। এটা মাদ্রিদ থেকে অনেক দূরে, সাত ঘন্টার মতন সময় লাগে। তো এখানে এসেছে এবং এখানে কাজ করতেছে, দেড় বছর ধরে এখানে আছে। তো এখন সময় হয়ে গেছে যে <coughs> কাগজ জমা দেওয়ার জন্য। একটু উত্তর দিবেন দয়া করে। হ্যাঁ ভাইয়া, খালেদ ভাই লেগেছে, কোথায় কি করব ভাইয়া? আমি রোমানের জন্য এজেন্সির কাছে ফাইল জমা দিয়েছি। আমার এজেন্সি বলতেছে যে কোনো এম্বাসি ফেস করা লাগবে না। ওই এজেন্সি বলতেছে ওরা ভিসা করে দিবে, কোথায় যাওয়া লাগবে না। এইভাবে কি ভিসা হওয়া সম্ভব? এইভাবে ভিসা হওয়া সম্ভব না ভাইয়া। ইউরোপের যে কোনো কান্ট্রি থেকে ভিসা নিতে গেলে অবশ্যই আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস ছাড়া আপনি কখনো ভিসা পাবেন না, যেটা বাস্তব। তাছাড়া আপনি জানেন এখন তো সেঙ্গেং হয়ে গেছে গা Romania, এখন তো আরো কঠিন হয়েছে ভিসা পলিসির ক্ষেত্রে। তো এই জিনিসটা অবশ্যই জানেন।
এটা সম্ভব না ভাইয়া। এ বি ই হায়াত মিডিয়া লেগেছে সাইদ হাই হাই ভাইয়া। তো এটা সম্ভব নয়, আপনি এম্বাসি ফেস ছাড়া আপনি কখনো ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি থেকে একটা ভিসা পাবেন না, সেনজেন কান্ট্রিগুলো থেকে। তো এটা যে বলছে এটা ফ্যাক্ট, অথবা আপনাকে আশা দিতেছে বা আশা দিতেছে, কিন্তু এটা কখনো সম্ভব না। তো যাই হোক, আপনার যদি এই স্পেনের প্রবাসী হিসাবে অনেকেই অনেক জায়গায় যদি এম্পাদ্রো করে থাকেন এবং সর্বশেষ আপনাকে কন্ট্যাক্ট নিতে হয় এবং কন্ট্যাক্টের জন্য আপনি যে কোনো জায়গা থেকে আপনি কন্ট্যাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই লয়ার আমাদেরকে যে কথাগুলো বললেন, কারণ তুমি স্পেনের মধ্যে রয়েছে, স্পেনের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্যাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কন্ট্যাক্টের ক্ষেত্রে এখন যেটা হিমশিম খাচ্ছে মানুষ, যেটা বাস্তবে দেখতেছি, হয়তো আপনারা থাকলে অবশ্যই এগুলি ফেস করতেছেন যে সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার ইউরো পর্যন্ত হাঁকাইতেছে এক একটা কন্ট্যাক্টের প্রাইস। কিন্তু এক একটা কন্ট্যাক্টের প্রাইস এত না হওয়াটাই ভালো, যেটা বাস্তব মনে করি। তো এটার জন্য যদি গভর্নমেন্ট ভালো কিছু কিছু দিক নির্দেশনা দেয় তাহলে আসলে সবার জন্য ভালো। আসলে ভালো কোনো দিক নির্দেশনা আসতে পারে এই দুই হাজার এই যে পঁচিশ মে মাসে বিশ তারিখের পরে থেকে নতুন একটা ঘোষণা আসতেছে এবং জুন মাসে থেকে কার্যকর হবে, লয়ারটা সে কথাই বললো। এবং হইতে পারে তারা কন্ট্যাক্টের ব্যাপারে যদি কিছু আলোচনা করে। ইতিমধ্যে অনেকে দেখছেন যে অ্যাড্রেসের ব্যাপারে অনেক সতর্ক হয়ে গেছে বাসার মালিকেরা, যেটা আগের মতন যে পাঁচ মাস বা তিন মাস পরে ক্যান্সেল করে নতুন একটা বসাবে, কিন্তু এখন বসাতে গেলে তাকে ক্যান্সেল করতে হবে এবং ক্যান্সেল করতে গেলে তাকে একবার নিয়ে যেতে হবে ওই সোশ্যাল সোশ্যাল সার্ভিসের, তারপর আপনাকে ক্যান্সেল করতে হবে, তাছাড়া কখনো ক্যান্সেল করা সম্ভব নয়। তারপর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলছিলাম, সেটা হচ্ছে পাসপোর্টের ব্যাপারটা। অনেকেই মাদ্রিদ, বার্সেলোনা থেকে অনেকে বলতেছে ভাই নতুন করে আপনাকে পাসপোর্ট বানাতে হবে এবং নতুন করে পাসপোর্ট না বানালে আপনাকে এটা রেসিডেন্ট কার্ড দিবে না। আপনি Romania তে এসেছেন এবং Romania য় এটা সমস্যা ওইটা সমস্যা ছিল এবং Romania থেকে বা ক্রোয়েশিয়া থেকে অথবা বুলগেরিয়া থেকে যেখান থেকে আসুক না কেন ওই দেশের একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। দেখেন ভাই, এটা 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 কে বলে? দেখেন একটা মানুষ কিভাবে পারবে, আপনি দুই বছর আগে Romania থেকে এসে পড়েছে এবং দুই বছরে আপনি অবৈধ রয়েছেন, আপনি কি এটা কি সম্ভব কখনো যে ওই দেশে থেকে একটা একটা পুলিশ ক্লিয়ারেন্স বা পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট উঠানোর জন্য? আপনি যদি বৈধ থাকেন তাহলে পুলিশ ক্লিয়ারেন্স উঠাতে পারবেন, বৈধ না থাকলে তো আপনি ওখানে কখনো সম্ভব না আপনি পুলিশ ক্লিয়ারেন্স উঠাতে পারবেন। এটা মাথায় একটু নিয়েন, কারণ অনেকেই অনেকভাবে কথাবার্তা বলে থাকে কিন্তু আসলে এগুলি সঠিক না। আপনি যদি ওই রোমানে বা বুলগেরিয়া থেকে যদি দুই বছর আগে এসে পড়েন এবং দুই বছর পরে কিভাবে আপনি ওই দেশে থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স আনবেন? আপনি তো ওই দেশে অবৈধ, আপনার কোনো অস্তিত্ব নাই, আপনার কোনো আইডি নাই, আপনার কোনো আইডি ডকুমেন্ট কোনো ভ্যালিড নাই, আপনি কিভাবে আপনার অনলাইন থেকে তারা সার্চ দিয়ে আপনার জন্য দিবে? তাছাড়া পুলিশ ক্লিয়ারেন্স যার মাধ্যমে যার আইডি আছে তারই উঠাতে হবে।
তো অনেকেই এইভাবে কথা বলতেছে, Romania ভিসা থাকলে আপনাদেরকে রেসিডেন্ট কার্ড ইস্যু করবে না, বা কন্ট্যাক্ট মিলে গেলেও উকিলে এটা ভালো ভালো হবে না। তো এইটা দিক নির্দেশনা চিন্তা করে বা বিবেচনা করে অনেকেই চিন্তা করতেছে নতুন করে আবার পাসপোর্ট তৈরি করার জন্য, কিন্তু আসলে এটা এটা তা না। নতুন করে পাসপোর্ট আপনাদেরকে তৈরি করতে হবে না, আপনার যা পাসপোর্ট আছে এই পাসপোর্টে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কারণ এখন বর্তমানে সবারই ই পাসপোর্ট এবং এক একটা ই পাসপোর্টের দশ বছর মেয়াদি। আপনি হয়তো পারে Romania আসার পরে এক মাস দুই মাস থাকার পরে আবার চলে গেছে, চলে এসেছে ফ্রান্সে বা ইটালিতে, এবং ইটালি আসার পরে আবার তারা এরকম প্রস্তুতি নিতেছে, কিন্তু এটা কোনো সমস্যা নাই। আপনার যে পাসপোর্ট আছে ওই পাসপোর্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তারপর খালেদ ভাই লিখেছে, তাহলে ভাই এখন তো ইন্ডিয়া বন্ধ, তাহলে যদি এম্বাসি ফেস করতে হয় তাহলে কোন এম্বাসি ফেস করা যাবে? ভাইয়া ইন্ডিয়া ভিসা বন্ধ এই কথাটা বলেন না, চুপে চাপে অনেকে ভিসা হচ্ছে, কিন্তু হ্যাঁ র্যান্ডম ভাবে ভিসা দিচ্ছে না তারা, যেহেতু এখন একগুঁয়ে হয়ে যাচ্ছে এবং ভিসার ক্ষেত্রে অনেকটা শক্ত পলিসি তারা অ্যাপ্লাই করেছে যে সঠিক দিক নির্দেশনা বিবেচনা করে বা ভালো কিছু কোয়ালিফাই বিবেচনা করে ভিসাগুলা দিচ্ছে। সঠিক যারা গাইডলাইন নিয়ে যায় এবং ভিসা অ্যাপ্লাই করে তারা হলে ভিসা পাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে Romania তে হসপিটালের ভিতরে ফার্মেসি চাকরির বেতন কত টাকা হতে পারে? দুই হাজার পঁচিশ সালে হসপিটালের ভিতরে ফার্মেসির চাকরির বেতন কত হতে পারে? এটা কি বললেন ভাইয়া? ফার্মেসির ভিতরে চাকরি, ফার্মেসির ভিতরে চাকরি Romania তো Romania র ভাষা ছাড়া তো আপনি রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ ছাড়া তো আপনার কোনো জায়গায় কাজই করতে পারবেন না। যেগুলি অফিসিয়াল বলতে কি আপনার যেসব রোমানিয়াটা বেশি থাকে আপনার অফিসে কোন বা হসপিটাল, এগুলি তো রোমানিয়ানটা কার্যকর করে। প্লাস হচ্ছে যে যে কোনো ক্ষেত্রে যেখানে রোমানিয়ানটা বেশি ওখানে অবশ্যই রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ আপনাকে ইউজ করতে হবে। আপনি ওই প্রেসক্রিপশনও ঠিক মতন বুঝবেন না, যেটা বাস্তব। আমি তো Romania হসপিটালে তিনবার না তিনবার না তিনবার গিয়েছিলাম সরকারি হসপিটাল, তার প্রেসক্রিপশন এবং ফার্মেসিতে গিয়েছিলাম। তো তাদের ডাটা এবং তাদের ভাষা, আপনার ভাষা না জানলে এখানে আপনি কখনো টিকে থাকতে পারবেন না। কিন্তু হেল্পার হিসাবে আপনি কি ধরনের কাজ করবেন এটা জানি না, বা কি ধরনের কাজ করবেন এটা বলতে পারি না। তবে ওখানে ওষুধ দেওয়া এবং নেওয়া বা প্রদানের ক্ষেত্রে এগুলি আপনি করতে পারবেন না যে পর্যন্ত ভাষা লেভেলটা না করতে পারবেন এই Romania থেকে। কারণ Romania লেভেলে থেকে আপনার ভাষাটা আয়ত্ত করতে হবে। এবং এইটাও বলতেছি যে ক্লিনার ভিসা, ও cleaner basic salary, cleaner basic salary এটা বলতে পারি। ক্লিনার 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 কথা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু ফার্মেসির কথা যখন বললেন তখন হচ্ছে যে একটু অন্যরকম। ক্লিনার হিসাবে কাজ করতে পারে, কারণ যারা থার্ড কান্ট্রি ন্যাশনাল হিসাবে হিসাবে যারা আছে, ক্লিনার আছে, কনস্ট্রাকশন আছে, তারপর রেস্টুরেন্ট আছে, তারপর হচ্ছে যে ওয়্যার হাউস আছে, এগ্রিকালচার, এইসব কাজে হচ্ছে করে, ফুড প্যাকেটিং আছে, ফ্যাক্টরি আছে, এইসব কাজগুলাই করে যারা বাংলাদেশ বা ন্যাশনাল থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে যারা Romania তে প্রবেশ করে।
তো এখানে যেহেতু এখন বেসিক স্যালারি আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন যে চার হাজার প্লাস, কিন্তু আসলে চার হাজার প্লাস দেয় না, কিন্তু বেসিক এখানে বলে হয়তো পারে আপনার আঠাইশশো টাকা দিবে এবং থাকা এবং খাওয়া খরচ এটাই দিতে পারে, অথবা ছাব্বিশশো টাকা দিবে। সর্বোচ্চ মনে করেন আঠাইশশো টাকা ধরে রাখেন যদি ক্লিনার হিসেবে আপনি প্রবেশ করেন, এবং থাকার জন্য আপনাকে রুম দেবে এবং হয়তো খাওয়ার জন্য হয়তো পারে একশো ইউরো অথবা একটা ফুড কার্ট দেবে, এবং এই ফুড কার্টের মধ্যে আপনাকে যে টাকা পয়সা আছে মানে পাঁচশো লেয়াস থাকে, এই পাঁচশো লেয়াতে আপনি যে কোনো জায়গায় কিছু কিনতে পারবেন, একমাত্র গ্রোসারি শপে। আবার নির্দিষ্ট করে এখানে পয়েন্ট দেওয়া আছে যে এইসব এইসব জায়গা যায় আপনার এগুলি খরচ করতে হবে, আপনার সব জায়গায় আপনার এটা আবার খরচ করতে পারবেন না বা এই কার্ডটা ইউজ করতে পারবেন না। তো স্পেনের সবাই স্বপ্ন থাকে ভালো দেশের একটি রেসিডেন্ট কার্ড পাওয়া, এটা সব বাংলাদেশের প্রবাসী ভাইদের স্বপ্ন থাকে। খালি বাংলাদেশের প্রবাসী ভাই না, বিশ্বের সবারই স্বপ্ন থাকে ভালো একটা দেশের রেসিডেন্ট কার্ড পাওয়া। স্পেনে যে সুযোগটা দিয়েছে আসলে এটা খুব ভালো একটা অপরচুনিটি দিয়েছে, এবং এই অপরচুনিটি আসলে কে কতটুকু অ্যাকসেপ্ট করতে পারে কেউ জানি না। তো তো আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। আসলে অনেক ব্যস্ততা থাকার কারণে অনেক ভিডিও তৈরি করা পারতাছি না, একটু ডিপ্রেশনেও আছি। তবে অবশ্যই আস্তে আস্তে অনেক ভিডিও পাবেন এবং নিয়মিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে।